প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি জেসমিন বলছি, জেসমিন ক্যাফে অ্যান্ড ব্লগস থেকে নতুন রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আশা করছি প্রতিদিনের মতো আজকের ভিডিও ভালো লাগবে। ছোট্ট একটি ভিডিও শেয়ার করেছি, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আমার পাশে থাকবেন, আমাকে সহযোগিতা করবেন এগিয়ে যেতে। তো আজকে আমি কচুরমুখী দিয়ে কচুরমুখির একটা ঘন্ট তৈরি করব, একটা নতুনত্ব রেসিপি, আপনাদের ভালো লাগবে। তো কিভাবে করছি সেটা দেখে নেন। এখানে আমি কচুরমুখী নিয়েছি, এগুলো অবশ্যই আপনারা চিনেন। আর আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন কচুরমুখিগুলোকে সিদ্ধ করে নিব। পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছি, এটা আর দেখাই নাই, এটা দেখাইলে ভিডিওটা একটু বড় হয়ে যায়, এই জন্য আমি সিদ্ধ করাটা দেখাই নাই। সিদ্ধ করার পরে ছিলে আমি একটা কাঁটা চামচ দিয়ে হালকাভাবে ম্যাশ করে নিচ্ছি, মানে কিছু ভাঙা ভাঙা থাকবে, আবার কিছু ম্যাশ হয়ে যাবে, এভাবে করে নিচ্ছি। প্রিয় দর্শক, আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আশা করব ভিডিও ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাতে করে আপনি সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। ফেসবুক পেজ থেকে যে বন্ধুটি দেখছেন, আমার পেজটিকে ফলো করে দেওয়ার একটা অনুরোধ রইল। চলে আসলাম রান্না করতে। চুলায় একটা কড়াই দিয়েছি আর এখানে দিয়েছি দুই টেবিল চামচ রান্নার সাদা তেল। তেলটা একটু গরম হয়ে গেলে আমি ইলিশ মাছের মাথা দিয়ে দিয়েছি, মাথা কাটা এগুলো দিয়ে দিয়েছি। আজকের ঘন্টটা আমি ইলিশ মাছের মাথা কাটা দিয়ে করব। আপনারা চাইলে এমনিও করতে পারেন, আবার যদি হাতের কাছে চিংড়ি মাছ থাকে সেটা দিয়েও করতে পারেন। আমি ইলিশ মাছের মাথাগুলোকে ভেজে তুলে নিয়েছি। এখন ওই তেলের ভিতরেই আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখানে তিনটা পেঁয়াজ কুচি হবে, পাঁচ সাতটা হবে কাঁচা ঝাল মাঝখান থেকে ফেলে দিয়েছি। তো পেঁয়াজ কুচি আর কাঁচামরিচটাকে ভালো করে নেড়েচেড়ে একটু ভেজে নিচ্ছি। একটু নরম হয়ে গেলে আমি মশলা অ্যাড করছি। এখানে আমি এক স্পুন দিয়েছি আদা বাটা আর এক স্পুন দিয়েছি রসুন বাটা। আদা রসুন বাটাটাকে দিয়েও ভালো করে ভেজে নিব, যাতে করে আদা রসুন বাটার যে একটা র স্মেল থাকে সেটা না থাকে। এরপরে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম হাফ টি স্পুন জিরার গুঁড়া, হাফ টি স্পুন হলুদের গুঁড়া আর হাফ টি স্পুন দিয়েছি লাল ঝালের গুঁড়া। লাল ঝালের গুঁড়াটা কালারের জন্য দিয়েছি, তো খুব বেশি কিন্তু দেওয়া যাবে না, যেহেতু কাঁচা ঝাল দিয়েছি বেশি ঝাল হয়ে যাবে। সামান্য একটু পানি দিয়ে দিলাম গুঁড়া মশলাগুলো যাতে করে পুড়ে না যায়। আর এবার ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে তেল ওঠা পর্যন্ত কষিয়ে নিতে হবে।
মিনিট দুয়েক কষানোর পরে উপরে তেল উঠে গেল। এখন আমি যে কচুরমুখিগুলোকে ম্যাশ করে রেখেছিলাম সেটাকে দিয়ে দিচ্ছি। কচুরমুখি দিয়ে এখন নেড়ে চেড়ে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। আমি স্প্যাচুলা দিয়ে খুব ভালো করে একটু ভেঙে ভেঙে দিলাম আর মশলার সাথে সুন্দর করে মিনিটখানেক কষিয়ে নিলাম। এখন ঝোলের পানি দিয়ে দিচ্ছি। ঝোলের পানিটা দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে কিছু সময় অপেক্ষা করব। আর এই সময় মাথাটাও কিন্তু আমি দিয়ে দিলাম, ভাজা মাথাটা একই সাথে ভাজা মাথাটাও দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে আমি মিনিট দশেক ফুটিয়ে নিব, তারপরে আসছি। তো চলে আসলাম। এই যে দেখতেই পাচ্ছেন রান্নাটা কিন্তু অনেকটাই হয়ে গিয়েছে আর মাথাগুলোও কিন্তু ভাঙা ভাঙা হয়ে যাচ্ছে। একটু নেড়ে নেড়ে ভেঙে দিলেই হবে, খুব বেশি ভাঙার কিন্তু প্রয়োজন নাই। এভাবে একটু নেড়ে নেড়ে দিলেই ভেঙে যাবে। এখন দিয়ে দিচ্ছি এখানে দুই টেবিল চামচ মতো হবে তেঁতুলের কাত। এটাকে তেঁতুলকে ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে কাত করে বের করে নিয়েছি, নিয়ে দিয়ে দিলাম। দুই টেবিল চামচ পরিমাপ হবে, যে যতটুকু টক খেতে পছন্দ করেন সেই পরিমাপে দিয়ে নেবেন। এবার ঢাকনা দিয়ে আরও মিনিট পাঁচেক রান্না করে নিচ্ছি। পাঁচ মিনিট পরে চলে আসলাম। অনেকটাই কিন্তু হয়ে গিয়েছে আমার রেসিপিটা। আর কচুর তরকারি একটু ঝোল ঝোল রাখাই ভালো, নামানোর পরে কিন্তু টেনে যাবে। আমার কচুর তরকারিটা কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি একটা বাগার দিব, তার জন্য একটা ফ্রাই প্যান দিয়েছি চুলায়, আর এখানে আরও দুই টেবিল চামচ সাদা তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হয়ে গেলে প্রথমে দিয়ে দিলাম দুইটা লাল ঝাল। লাল ঝাল দুইটাকে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিলাম quarter spoon, quarter tea spoon হবে এটা আস্ত জিরা, মানে খুব যৎ সামান্য আর কি। আর দিয়ে দিলাম এখানে পাঁচ ছয় কোয়া রসুন কুচি।
রসুন কুচিটা একটু কালারটা চেঞ্জ হলে এরপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে দুইটা পেঁয়াজ কুচি দিয়েছি। আর রসুন পেঁয়াজ কুচি খুব ভালো করে একটু লাল করে ভেজে নিচ্ছি। একটু লালচে রং হয়েছে, বাদামি কালার হয়ে গেছে, মানে একটু ব্রাউন কালার হয়ে গেছে আর কি। দেখতেই পাচ্ছেন, দেখলেই বুঝতে পারবেন। এখন বাগারটা দিয়ে দিব। তো এই চুলায় আমি কচুরমুখির ঘন্টটা রান্না করছিলাম, এখন বাগারটা দিয়ে দিচ্ছি। অর্থাৎ যে পেঁয়াজ রসুনটা ভেজে নিয়েছি সেটা ঢেলে দিচ্ছি। এটা কিন্তু অবশ্যই দিবেন, তা নাহলে কোনো প্রকার টেস্ট পাবেন না। তো বাগার দিয়ে সাথে সাথে ঢেকে দিতে হয়, সুন্দর একটা গন্ধ আছে, ওইটা বাইরে যাতে না আসে। তো আমি ঢেকে দিয়েছিলাম দুই মিনিট মতো রেখে, আবারও আপনাদেরকে দেখাচ্ছি। এবার নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আবারও ঢাকনা দিয়ে দুই মিনিট মতো জাল দিয়ে নিচ্ছি, তারপরে পরিবেশন করে দেখাবো। দুই মিনিট পরে ফিরে আসলাম, এই যে পরিবেশন করে দিয়েছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার আসছে, আর যত সুন্দর দেখা যাচ্ছে তার থেকেও বেশি স্বাদ। এই রান্নাটি করে দেখবেন, আমার মনে হয় আপনাদের কাছেও ভালো লাগবে। আর আমার কাছে তো ভালো লাগে, আমি প্রায়ই করি। আজকে বিদায় নিব, সবার সুস্বাস্থ্য কামনা করছি। যারা যারা এতক্ষণ আমার ভিডিওটি দেখলেন বা দেখছেন, আপনার সুস্বাস্থ্য কামনা করছি। যেখানে থাকেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।